কে ছিলেন সেই সহস্রানন যার সঙ্গে মা সীতা করেছিলেন যুদ্ধ? জৈন রামায়ণ অনুসারে সহস্রানন নামে এক দৈত্য ছিল যার সাথে মা সীতা যুদ্ধ করেছিলেন এবং মা সীতা নিজেই তাকে হত্যা করেছিলেন। রামায়ণে শ্রীরাম ও রাবণের মধ্যে যুদ্ধের উল্লেখ আছে, কিন্তু রামচরিতমানস বা বাল্মীকি রামায়ণে আর একটি যুদ্ধের উল্লেখ নেই, কিন্তু জৈন রামায়ণে এই যুদ্ধের কথা বলা হয়েছে। জৈন রামায়ণ অনুসারে সহস্রানন নামে এক দৈত্য ছিল যার সাথে মা সীতা যুদ্ধ করেছিলেন এবং মা সীতা নিজেই তাকে হত্যা করেছিলেন। এমন পরিস্থিতিতে আপনার জন্য এটি জানাও আকর্ষণীয় হতে পারে। আসুন জেনে নেওয়া যাক সহস্রানন কে ছিলেন এবং কেন মা সীতার সঙ্গে তার যুদ্ধ হয়েছিল। কিন্তু তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে ভিডিওটি যদি একটু বেশি পছন্দ হয় তাহলে দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের মনোবল বাড়াতে সাহায্য করুন। আগে জেনে নেওয়া যাক কেন মা সীতা সহস্রাননের সঙ্গে যুদ্ধ করেছিলেন। কিংবদন্তি অনুসারে সহস্রানন ছিলেন রাবণের বড় ভাই। অহি রাবণ ও মাহি রাবণ যেমন দশানন রাবণের ভাই ছিলেন, তেমনি সহস্রানন লঙ্কেশ রাবণের ভাই ছিলেন। যদিও তিনি রাবণের ভাই ছিলেন না, তবুও তিনি রাবণকে খুব ভালোবাসতেন। রাবণের হাতে থাকা আসুরি ও বিভ্রম শক্তির চেয়েও বেশি সহস্রাননের কাছে ঐশ্বরিক ও ভয়ঙ্কর আসুরি শক্তিতে পূর্ণ অস্ত্র ছিল। রাবণের কাছে দশটি শিশি এবং সহস্রাননের কাছে এক হাজারটিরও বেশি শিশি ছিল। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলকে সহায়তা করুন। জৈন সম্প্রদায়ের রামায়ণে উল্লেখ করা হয়েছে যে যুদ্ধে যখন রাবণ শ্রীরামের কাছে পরাজিত হয়েছিল এবং শ্রীরাম আবার বিভীষণকে লঙ্কার রাজা হিসাবে নিযুক্ত করে মা সীতা ও ভাই লক্ষ্মণের সাথে অযোধ্যায় ফিরে এসেছিলেন, তখন সহস্রাননও অযোধ্যায় এসেছিলেন। সহস্রানন অনেক কৌশল অবলম্বন করেছিলেন যার মাধ্যমে তিনি অযোধ্যা ধ্বংস করতে পেরেছিলেন, কিন্তু তার প্রতিটি কৌশল হনুমানজি ব্যর্থ করেছিলেন। এরপরে সহস্রানন সরাসরি শ্রীরামকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছিলেন। শ্রীরামও যুদ্ধের চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। যাই হোক, যখন সহস্রানন যুদ্ধে পরাজিত হন তখন তিনি শ্রীরামের উপর ব্রহ্মদেবের দিব্যশাস্ত্র ব্যবহার করেন। ভগবান ব্রহ্মার সম্মানে শ্রীরাম তার বাহু সমর্পণ করেন। তারপর মা সীতা যুদ্ধে অংশ নেন এবং তার রৌদ্র রূপ ধারণ করে সহস্রাননকে হত্যা করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন।